আজ রথযাত্রা উৎসব। উৎসব মুখর গোটা মালদা শহর। রথে দড়িতে টান দিতে 8 থেকে 80 সকলের ভিড়। মহাসাড়ম্বরে এবং ধুমধামের সাথে পালিত হল মালদা ইসকনের রথযাত্রা উৎসব। এদিন বিকেলে মালদা ইসকনের রথযাত্রা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান। এরপর পৃথক তিনটি রথে করে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী রওনা হন মাসির বাড়ি। রথের দড়িতে টান দেন অসংখ্য ভক্ত। পুষ্প এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করেন ভক্তরা।
স্বস্তি নো পূষা বিশ্ববেদা।
Hello, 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 hello.
কীর্তন আমাদের জয়ধ্বনি দিয়ে ভগবানকে প্রসন্ন করুন। বলুন জগন্নাথ স্বামী, জগন্নাথ স্বামী কে? উলুধ্বনি দিন মাতাজিরা। সুন্দর স্বামী কে? জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে? পতিত পাবন
জগন্নাথ দেবের আজকে রথযাত্রা ইসকনের উদ্দেশ্যে এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, জেলা প্রশাসন সবাই মিলে এই রথযাত্রা যাতে সাকসেসফুল হয় তার চেষ্টা করছি আমরা। গোটা শহর নিয়েই আলোড়ন হচ্ছে। আমরা প্রভুর কাছে এটাই প্রার্থনা করব, সবাই যাতে ভালো থাকে, শান্তিতে থাকে।
তালধ্বজ রথে, তালধ্বজ রথে উনি চলেছেন এবং 22 মোড় হয়ে ফিরে যাবে, পৌঁছে যাবে রথ পল্লীশ্রী ময়দানে, যেখানে চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে করবেন, নৃত্য করতে করতে, কীর্তন করতে করতে এগিয়ে নিয়ে
20তম রথ শুরু হয়েছে, আমাদের রথ চালু হয়ে গেছে এবং অনেক ভক্ত সমাগম হয়েছে। আজকে এই রথ আমরা আস্তে আস্তে গোটা শহর পরিক্রমা করার পরে আমাদের সেটা পল্লীশ্রী মাঠে উপস্থিত হবে এবং আমাদের এখানে প্রায় হাজার পাঁচেক লোককে প্রতি প্রসাদ দেওয়া হবে। জগন্নাথে এটাই আমাদের ইসকনে, এটাই আমাদের নিয়ম যে কেউ যে প্রসাদ ছাড়া না হয়, এটাই আমাদের মোটো নিয়ে আমরা এগোচ্ছি আমরা। এবং এবছরে আরো বেশি লোক হবে আশা করছি আমরা। আমাদের মন্দিরে 8 দিন ধরে আমাদের প্রোগ্রাম চলবে, নাটক, নৃত্য, প্রবচন, প্রসাদ বিতরণ সব হবে। হ্যাঁ, এই জন্য আমরা একটা পরিচয় প্রকাশ করেছি। জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তুলসীপান দাস।
চলে আসুন, আপনার বাড়ির সামনে দিয়ে রথ এগিয়ে চলেছে। আস্তে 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 আস্তে। বর্ষে পদার্পণ করলো এই ইসকন মালদা রথযাত্রা মহোৎসব। ইসকন সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস।
ভগবান জগন্নাথের রথের দড়ি টানুন, মনুষ্য জীবনকে ধন্য করুন।
প্রভুপাদের রথটা একটু যারা ভলেন্টিয়ার রয়েছে, রথের দড়ি টানবেন না।
ভগবানের আরতি হচ্ছে তো এখন। জগন্নাথ সুভদ্রা মহারানী কে, মালদা ইস্কন কে, বাংলাবাসী ভক্তবৃন্দ কে।
সোনার ঝাড়ু দিয়ে আমাদের পৌরপিতা কৃষ্ণেন্দু নারায়ণ রায় চৌধুরী।